আপনারও কি সন্তানরা পড়াশোনা করছে না? আপনি প্রচুর পরিমাণে তার পরিশ্রম করছেন, কিন্তু কোনো মতো আপনি ভালো রেজাল্ট পাচ্ছেন না, বা আপনার সন্তানদের হয়তো দেখছেন পড়াশোনায় মন নেই এবং আপনি প্রচুর পরিমাণে পয়সা খরচা করছেন, প্রচুর বাবা পণ্ডিত বা সাধুদের কাছে ঘুরে বেড়াচ্ছেন, তাও আপনি জেনে উঠতে পারছেন না যে দুর্বলতাটা আসলে কোথায়। তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য হয়ে থাকতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন অঙ্ক কথা বলে, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নেওয়া যাক। সব থেকে প্রথমেই আপনি নিজের সন্তানের ডেট অফ বার্থটাকে বার করে নেবেন। সেখান থেকে নিয়ে আপনি তার মূলাঙ্ক ভাগ্যাঙ্ক বা ডাবা কানেক্টর নাম্বার কিন্তু বার করে নেবেন। কীভাবে জানবেন আমাদের আগে ভিডিওগুলোতে দেখে নেবেন, সেখানে কিন্তু বলা রয়েছে যে কীভাবে আপনার ডেট অফ বার্থ থেকে বা যে কোনো ব্যক্তির ডেট অফ বার্থ থেকে তার ডাইবা কন্ডাক্টর বা মূলাঙ্ক ভাগ্যাঙ্ক নাম্বার বের করা যায়। এবার আপনি সেখান থেকে দেখে নেবেন যে সেই নাম্বারের মধ্যে কোনো education সেক্টরের নাম্বার প্রেজেন্ট আছে কিনা। অর্থাৎ আপনাদের নিশ্চয়ই আমি আগের ভিডিওতে বলেছি যে কোন নাম্বার আপনাকে কি দেয়, অর্থাৎ আপনার education, health সেক্টর, মানি সবকিছু কিন্তু রিলেশনশিপ সব কিন্তু এই বাক্সের মধ্যেই বলা রয়েছে। অর্থাৎ কোন নাম্বার আপনাকে কি দিতে পারে সেটা কিন্তু এখানের মধ্যেই প্রস্তুত আছে। এবার আপনি আপনার নিজের বা আপনার সন্তানদেরও জন্মছক পর্যন্ত বানাতে পারেন শুধুমাত্র এই numerology বা অঙ্কশাস্ত্র দ্বারা, যেটা খুবই সহজ। আপনাকে এর জন্য কোনো বাবা পণ্ডিত বা সাধুর কাছে ঘুরে বেড়াতেও হবে না, আর যেখানে কোনো পয়সাও খরচা নেই। কীভাবে বানাবেন সেটা কিন্তু আমাদের YouTube চ্যানেল অঙ্ক কথা বলাতে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে গিয়ে দেখে সেটাকে বানাতে পারেন। এবার আপনার সন্তানের বা আপনাদের যে কোনো পরিবারের মধ্যে আপনি দেখে নেবেন যে কোনো ব্যক্তি ডেট অফ বার্থের মধ্যে থেকে তার education সেক্টরের নাম্বারগুলো প্রেজেন্ট বা মিসিং হয়ে গেছে। অর্থাৎ যদি নাম্বার প্রেজেন্ট থাকে তাহলে পরে আমি বলতে পারি যে আপনার সন্তানরা খুব ভালো পড়াশোনা করছে, education সেক্টরে তারা খুব ভালো। কিন্তু যদি কোনো কারণে নাম্বার মিসিং হয়ে থাকে, আমি আপনাকে বলতে পারি যে আপনার সন্তানরা বা যে কোনো পরিবারের সদস্য হতে পারে, তারা পড়াশোনা অতটা ভালো নয়, তারা হয়তো প্রচণ্ড দুর্বল, কারণ education সেক্টরের যে নাম্বার সেটা কিন্তু মিসিং হয়ে যাওয়া। চিন্তা নেই, আমরা রয়েছি আপনার সাথে সবসময়। কি করবেন, শুধুমাত্র রেমিডিসের দ্বারা কীভাবে 50% পর্যন্ত ভালো রেজাল্ট নিতে পারেন তার জন্য দেখতে হবে অঙ্ক কথা বলে। এই চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন, সেখানে কিন্তু ভিডিওগুলো অ্যাভেলেবেল রয়েছে। অর্থাৎ কোন নাম্বার মিসিংয়ের জন্য কি রেমেডি অথবা কোন নাম্বার রিপিটেটিভ হলো তার জন্য কি রেমেডি, সেগুলো কিন্তু এখানে বলা রয়েছে। অর্থাৎ আপনার সন্তানের মধ্যে বা পরিবারের সদস্যের মধ্যে যদি কারোর নাম্বার মিসিং হয়ে থাকে, যে এডুকেশনের যে নাম্বারটা হয়তো মিসিং হয়ে গেছে, সেই নাম্বারের জন্য কিন্তু আপনাকে সেই নাম্বারের রেমেডি করতে হবে। কীভাবে করবেন তার জন্য কিন্তু আমাদের আগে ভিডিওগুলি দেখে নিতে পারেন। রেমেডি করার মাধ্যমে আমি আপনাকে বলতে পারি অনেকটা হলেও আপনি ভালো রেজাল্ট পাবেন। আপনার সন্তানরা বা আপনার পরিবারের সদস্যরা দেখবেন পড়াশোনার দিকে হয়তো আপনার একটু মন লেগে যাচ্ছে, অথবা তারা পড়াশোনার দিকে হয়তো ভালো রেজাল্টও আনছে, অথবা তাদের পড়াশোনার দিকে ফোকাস হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের YouTube চ্যানেল অঙ্ক কথা বলেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।